পীর, ওলি, আউলিয়া অথবা কবরবাসীকে ডাকা, তাদের ইবাদত করা, এটা ঈমান হারানো ছাড়া আর কিছুই না। আল্লাহ কি আমাদের জন্য যথেষ্ট না? বলেন, আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ পাক। হাসবুনাল্লাহ, বলেন হাসবুনাল্লাহ। নিরাপত্তা লাভ করা, সন্তান পাওয়া, এটা কার কাছে চাইতে হবে? আমার নিরাপত্তা দেওয়ার ক্ষমতা কার? দেখেন, আমাদের গ্রামের একটা ছেলে, তার আচার আচরণগুলো এখন আমার চোখে ভাসে, এত সুন্দর আচরণ ছিল। এক কথায় যদি বলি, এক লাখের মধ্যে একটা ছেলে, এত সুন্দর ভালো ছেলে ছিল। সে ঢাকা যাবে, বাসে উঠছে, হোমনা রোড, একটা বাস আরেকটা ট্রাকের সাথে ক্রস করতেছে। তো এমন অবস্থা হয়েছে যে ট্রাকটা বাসটাকে চাপ দিছে, বাসের ড্রাইভার দিশা বিশা না পাইয়া একটা চাক্কা রাস্তা থেকে এক সাইডে নামায় দিছে। যখন নামায় দিছে, যাত্রীরা সবাই ভয় পাইছে, স্বাভাবিক। এই ছেলেটা জানালা দিয়া লাফ দিছে বাইরে, আর কেউ লাফ দেয় নাই, পুরা বাসটা ভর্তি যাত্রী। লাফ দিয়ে সে গাছ আর ওই বাসের মাঝখানে পড়ছে, জাগাত সে মরে গেছে। দোয়া করে আল্লাহ তাকে জান্নাত দান করুক। বাসেরও কিছু হয় নাই, বাসের যাত্রীদের মধ্যে কেউ একটু সামান্য ব্যথাও পায় নাই, অথচ সে কি? আচ্ছা বলেন তো, এই জায়গায় তার যে মৃত্যু ছিল, এটা কি সত্য নয়? সত্য। সে মনে করছে ট্রাকের সাথে ধাক্কা লাগলে তো মরে যাব, লাফ দিয়ে পড়লে বেঁচে যাব, কিন্তু সে কি বাঁচছে না মরছে? মরছে। এই কথাটা মাথায় সবসময় রাখতে হবে। তো সুতরাং নিরাপত্তা দেওয়ার ক্ষমতা কার? নাম্বার দুই, হজরতে জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তানই নাই, উনি বুড়ো হয়ে গেছে, ওনার ওয়াইফও বুড়ো হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে। তিনি একদিন আল্লাহকে বলতেছে, লা তাজারনি ফারদা, আল্লাহ তুমি আমারে একা ছাইরো না। অর্থাৎ একা ছাইরো না মানে আমার বংশটা কি করো, রক্ষা করো। এই কথা আমাদের লোকেরাও কি, আমাদের দেশের লোকেরা মনে করে ছেলে না থাকলে বংশ কি হয় না, রক্ষা হয় না। আল্লাহ বলেন, জাকারিয়ার কথাটা আমার কি হয়েছে, পছন্দ হয়েছে। সে কিন্তু আমারে কয় নাই যে ছেলে দেন, সে কি বলছে, আল্লাহ আপনি আমারে একা। আল্লাহ কয় আমি আমার জাকারিয়াকে সন্তান দিয়ে দিলাম।
কি বুঝলেন? চুলদারি সাদা, বিবিও গুচা হয়ে গেছে। বাড়িতে যায় বিবিরে যখন হাসি দিয়ে বলতেছে সুখবর আছে, বিবি হাসি দিয়া কয়, পৃথিবীতে যদি কারো বাচ্চা আছে বাপের আগে কে জানে? কথা কয় না। সুবহানাল্লাহ। সাওয়ার মধ্যে কি আছে? কায়দা। তাহলে নিরাপত্তা, অসুস্থতা, সন্তান দেওয়া, এটা একচ্ছত্র ক্ষমতা কার? এখান থেকে বিন্দু মাত্র যদি কেউ নড়াচড়া করে তার ইমান শেষ, সে জাহান্নামে যাবে। এই পয়েন্টে আমার কথা শেষ। তাহলে নিরাপত্তা দেওয়া, সন্তান দেওয়া, এটা কে দিবে? আর কেউ না। যে পীরের কাছে আপনি গেছেন হেতেরও সন্তান দিছে আল্লাহ। যে শাহজালালের দরবারে যে সন্তান চান আপনি, সে জানেনই না সেই শাহজালালের কোনো সন্তানই নেই। তো যার সন্তান নেই আপনি তার কাছে কেন সন্তান চাইবেন? আপনি তো সন্তান চাইবেন আকাশের মালিকের কাছে। কথা এক নাম্বার শেষ, সমাপ্তি করলাম। নাম্বার দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়া মাঝখানে বান্দাকে মাধ্যম বানায়, সে শিরিক করলো, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমি একটা হাদিস এই ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণ হাদিস বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, তোমরা আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে সাহায্যকারী হিসাবে মেনে নিও না। কুল লিল্লাহি শাফাআতুন জামিআ লাহু। আকাশ আর জমিনের মালিক তো তিনি নবী আপনি বলেন, সমস্ত সাহায্যকারী সুপারিশকারীর ক্ষমতা একমাত্র আকাশ আর জমিনের মালিকের, তিনি ছাড়া কেউ সাহায্য করতে পারবেন। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন। এটা কে বুঝছেন? সমস্ত নবীরা এটা বুঝতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাড়ে সুরে আবু বকরকে বলেন, আবু বকর তুমি কান্দো কেন? কয়, রাসূল আপনার মায়ায় কান্দি, কারণ গুহাটা ছোট, কাফেরারা এসে যদি দেখে ফেলে তারা আপনাকে মেরে ফেলবে। আল্লাহ রাসূল বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও বন্ধু কোনো চিন্তাই করো না, আল্লাহ আমাদের সাথেই আছে। বলেন কে সাথে আছে? আল্লাহ আমাদের সাথে আছে। এই জন্য আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। পয়েন্টগুলো অনেক বড় বড়, যেহেতু দশটা পয়েন্ট আমাকে বলতে হবে। তাহলে সাহায্য চাইতে হবে শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে চাইবে। নবীরা আল্লাহর কাছে চাইতো, সব নবী। হযরত ইউসুফ আলাইহিস সালাম, জোলেখা যখন তাকে ঘরের ভিতরে বন্দি করলেন, উদ্দেশ্য ভালো না খারাপ?
টগরা যুবক, যৌবনে ভরপুর, এই বয়সে যুবক তার যৌবনকে কন্ট্রোল করতে পারে না। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম কাকে ভয় পায়? আল্লাহকে। তিনি জানে দরজা জানালা তালা, দরজা বন্ধ, এটা তিনি জানে। জানার পরেও তার মাথায় একটা জিনিস কাজ করতেছে, দরজা যতই বন্ধ থাক আমাকে মুক্তি দেওয়ার ক্ষমতা কার? তো তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিছে। দৌড় দেওয়াটা তার দায়িত্ব ছিল, ইমানি দায়িত্ব, সেজন্য দৌড় দিছে। আল্লাহ বলেন আমার ইউসুফ দৌড় দিলেন আর আমি আমার ইউসুফের জন্য সমস্ত দরজাগুলো উন্মুক্ত করে দিলাম। তাহলে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহ পাকের উপরে। হাসবি আল্লাহ আলাইহি, নবী খবরদার আপনি আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করবেন না, আল্লাহই তো আপনার জন্য যথেষ্ট। যদি ভরসা করতে হয় তাহলে আমাদেরকে আল্লাহর উপরেই করা লাগবে। ভরসা শুধুমাত্র কার প্রতি? আল্লাহ পাকের প্রতি। তিন নাম্বার, যদি কোনো মুসলমান ব্যক্তি মুশরিকদেরকে মুশরিক মনে না করে, কাফের মনে না করে, তাহলে হে কাফের হয়ে যাবে এবং সে শিরিক করলো কার সাথে? আল্লাহ পাকের সাথে। মুশরিককে মুশরিক মনে করে না, কাফেরকে কাফের মনে করে না, এটাও কুফুরি। এটাও কি? কুফুরি। এজন্য এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। একজন মুশরিক কখনো একজন মোমেনের বন্ধু হতে পারে না। এটা ইমানটা যে কত গুরুত্বপূর্ণ, ইমানের যত্ন আমরা নেই না, আমরা ইমানের যত্ন নেই না। কাফেরকে বন্ধু বানায়, মুশরিককে কি বানায়? বন্ধু বানায়। অথচ মগজে এটা রাখবেন, কাফের মুশরিক ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হবে না। এটা কোরআনের কথা, আমি বলি নেই। এই ব্যাপারে অসংখ্য আয়াত আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, নিশ্চয়ই আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করে, আল্লাহর সাথে যারা কুফরি করে, শিরিক করে, তারা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নামী। উলাইকা হুম শাররুল বারিয়া, তারা চিরস্থায়ী কি বলেন তো? জাহান্নামী। এরা হলো সৃষ্টির নিকৃষ্ট
জাতি।
সৃষ্টির মধ্যে তারা নিকৃষ্ট যারা আল্লাহর সাথে শিরিক করে। নাউজুবিল্লাহ পড়েন। সৃষ্টির মধ্যে তারা নিকৃষ্ট যারা কার সাথে শিরিক করে? একটা কাক, সে কিন্তু শিরিক করে না, কারণ সে জানে তার মালিক তার জন্য জমিনের মধ্যে রিজিক ছিটায় রাখছে। ফজরের আজানের আগে কাকেরা জাগ্রত হয়। তার কোনো জমি নাই, তার কোনো চাকরি নাই, তার কোনো চুলা নাই, ফসলের কিছুই নাই। বাসা থেকে বেরিয়ে গেল আল্লাহর জিকির করতে করতে। কাকের মাথায় একটাই চিন্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রিজিক দিবেন। সকালবেলা বেরিয়ে গেছে, যার বাড়ি নাই, ঘর নাই, চুলা নাই, খাদ্যের গোডাউনও নাই, সাহায্যকারীও নাই। সন্ধ্যা হওয়ার পর্যন্ত এই সময়টাতে কাকটাকে পেট পুরাইয়া খাওয়ায়া সন্ধ্যা হওয়ার আগেই যিনি বাসার মধ্যে আবার ফেরত পাঠান তিনি আমাদের রব। কাকের কি কোনো ঘরবাড়ি আছে? আসতে কইছেন। চুলা আছে, খাদ্য গোডাউন আছে, খাওয়াইছে কে? আচ্ছা বলেন তো, খাদ্য নিয়ে হাহাকার মানুষেরা করে না জীব জানোয়ারেরা করে? মানুষেরা করে। জংলার বাঘ কোনো চিন্তাই করে না খাবে কিনা। কোটি কোটি চতুষ্প জন্তু বাস করে জঙ্গলে, কেউ খাদ্য নিয়ে চিন্তা করে না। যত চিন্তা আমাদের, কারে ঠকানো যায়, বাইরে ঠকাইয়া, বোনেরে ঠকাইয়া, পার্টনাররে ঠকাইয়া, মালিকরে ঠকাইয়া নিজে বড় লোক হয়, এরকমের বড় লোক আমাদের সমাজে নাই। বোঝা গেছে আল্লাহর প্রতি তার ইমান কি নেই। চার নাম্বার, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ না করে অন্য কোনো পথকে অনুসরণ করে, সে আল্লাহর সাথে শিরিক করলো, তার কোনো ক্ষমা নাই। চলতে হবে রাসূল গেছে যেই পথে, আমরা যাব সেই পথে। অনুসরণ করতে হবে মুহাম্মাদুর। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমি ভালোবাসার প্রথম শর্তটা হলো আমাকে অনুসরণ করো। রাসূলুল্লাহকে বাদ দিয়া মানুষের অনুসরণ করা যাবে না। যদি অনুসরণ করে এটাও শিরিক হবে, তাদের জন্য আল্লাহর কাছে কোনো ক্ষমা নেই। অনুসরণযোগ্য মুহাম্মাদুর, এ কথাটার ব্যাখ্যাটা ছোট্ট করে দে এইভাবে।